দেখেন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা 63 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? অর্থাৎ আমাদের যদি কোনো সংখ্যা এরকম দেওয়া থাকে, বেশিরভাগই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দিয়া তারপর বলতে পারে যে সংখ্যার অঙ্কদ্বয়ের পার্থক্য কত। এখন দেখেন এখানে আমরা এটা শর্টকাট টেকনিকে কিভাবে করব। এইটা একটা সূত্র দ্বারা শেষ করতে পারি যে অঙ্কদ্বয়ের পার্থক্য সমান, আমাদের যেহেতু অঙ্কদ্বয়ের পার্থক্য বের করতে বলছে, তাহলে অঙ্কদ্বয়ের পার্থক্য সমান আমরা সংখ্যাদ্বয়ের পার্থক্য ভাগ 9। যদি সংখ্যাদ্বয়ের পার্থক্য এখানে কত? 63, কারণ আমার যে দুই অঙ্ক বিশিষ্ট দুইটা সংখ্যা দেওয়া ছিল এটা কি সংখ্যাটি পূর্বাপেক্ষা 63 বৃদ্ধি পেয়েছে, তার মানে এটা হলো সংখ্যা দুইটার মধ্যে পার্থক্য। এটাকে যদি আমরা 9 দ্বারা ভাগ করি তাহলে যেই মানটা আসবে সেইটাই হবে অঙ্কদ্বয়ের পার্থক্য। এখন ভাববেন যে 9 দ্বারা কেন ভাগ করব? 9, কারণ আমাদের 0 থেকে 9 পর্যন্ত হইল যাইয়া সংখ্যা, আমাদের যে 10টা সংখ্যা থাকে সেই সংখ্যাগুলো, আর এই 0 থেকে 9-এর মধ্যে পার্থক্য হলো 9, এই জন্য আমরা 9 দ্বারা ভাগ করব। দেখেন কিভাবে, 63 ভাগ 9, 9 দিয়ে 63 কাটলে কত হয়? 7 9 63, তার মানে এইটার উত্তর হবে 7। আবার দেখেন সেম ভাবে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তাদের পার্থক্য কত দেওয়া আছে? 36। আমাদের কি বের করতে বলছে? অঙ্কদ্বয়ের পার্থক্য কত। তাহলে আমরা আবার কিভাবে করব যে সংখ্যাদ্বয়ের পার্থক্য ভাগ 9, এখানে সংখ্যার পার্থক্য কত আছে? 36 ভাগ 9, 9 দিয়ে 36 কাটলে কত হয়? 4 9 36, অর্থাৎ এইটার উত্তর হলো 4। এভাবে এই অঙ্কগুলো শর্টকাট এই শুধু একটা সূত্র দ্বারা আমরা খুব সহজেই করতে পারি।